তেজপাতা। তেজপাতা আমাদের প্রত্যেকের বাড়িতে রান্নাঘরে থাকে, আর এই তেজপাতা আমরা প্রত্যেকে কিন্তু রান্নার মশলা হিসেবে বা রান্নার ফোড়ন হিসেবে কিন্তু ব্যবহার করে থাকি। এই তেজপাতা রান্নার কাজ ছাড়া আরও অনেক কাজে কিন্তু আমরা ইউজ করতে পারি। তা সেরকমই অসাধারণ কিছু ঘরোয়া টোটকা শেয়ার করব তেজপাতা দিয়ে। আশা করছি টিপসটা আপনাদের অনেকটা কাজে লাগবে। তেজপাতা আমাদের প্রত্যেকে কিন্তু রান্নার জন্য ইউজ করি, কিন্তু রান্না ছাড়া এই তেজপাতা আমাদের সংসারের আরও অনেক কাজে কিন্তু আমরা ইউজ করতে পারি। তা সেরকমই কিছু অসাধারণ ঘরোয়া টোটকা শেয়ার করব। আশা করছি তেজপাতা আপনারা এই টিপসগুলো দেখার পর রান্নার কাজ ছাড়াও এসব কাজে আপনারা ব্যবহার করতে বাধ্য হবেন। তা চলুন দেখে নেওয়া যাক প্রথম টিপস। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি 3 থেকে 4টে তেজপাতা। তেজপাতাটা নিয়ে আমি প্রথমে কি করব, একটা কাঁচি নিয়ে নেব। নেওয়ার পর এই পাতাগুলো আমি ছোট্ট ছোট করে টুকরো করে নেব এভাবে। তো এটা আপনারা কিন্তু হাত দিয়েও করে নিতে পারেন বা একটা কাঁচি দিয়ে এভাবে ছোট ছোট করে কেটেও নিতে পারেন। তো এখানে আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তা আমি পুরোটা কেটে নেব। কাটার পর তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কি কাজে ইউজ করবেন। তা দেখুন, এখানে কিন্তু আমার ছোট ছোট টুকরো করা হয়ে গেছে। এভাবে টুকরো করে নিলে কি হবে, আপনারা যে কাজের জন্য নেবেন সেই কাজটা কিন্তু করতে সুবিধা হবে। তো এখানে আমি একটা নিয়ে নিয়েছি স্টিলের বাটি। তা এরকম ধরনের ছোট্ট বাটি বা একটু বড় নিলেও হবে। নেওয়ার পর আমি এই বাটিটা কিন্তু তেজপাতাগুলো তুলে নিয়েছি। তেজপাতাগুলো তোলার পর এরপর আমি এতে দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো সরিষার তেল। সরিষার তেল বা মশাল তেল, এই দুটোর মধ্যে একটা কিন্তু অবশ্যই আপনারা নিয়ে নেবেন। তো এখানে আমি অল্প একটু সরিষার তেল কিন্তু দিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে অবশ্যই তেজপাতাটা টুকরো করার পর আপনারা সরিষার তেলটা দিয়ে দেবেন এভাবে। দেখুন, তা আপনারা চাইলে একটু বেশি করেও দিতে পারেন। তা দেওয়ার পর তারপরে আমি নিয়ে নেবো 5 থেকে 6 কোয়া রসুন। রসুনও কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। আর এই রসুন আমি এখানে কিন্তু খোলা শুদ্ধ নিয়ে নিয়েছি। তা আপনারা চাইলে খোলাটা ছাড়িয়েও নিতে পারেন। তা এখানে আমি খোলা শুদ্ধ নিয়ে এটা আমি কিন্তু ভালোভাবে একটু থেতিয়ে নেবো। দেখুন, এভাবে থেতিয়ে নিয়ে এটা আমি এই তেজপাতা আর এই সরিষার তেলের সঙ্গে মিশিয়ে দেবো। এটা মিশিয়ে দিয়ে তারপর আমি এটা নিয়ে যাব গ্যাসে। তা দেখুন, এখানে কিন্তু আমার থেতানো হয়ে গেছে। তো এভাবে থেতানোর পর এরপর আমি কি করব, এই দুটো জিনিস ভালোভাবে তেলের সঙ্গে এভাবে উল্টে পাল্টে মিশিয়ে নেব। এভাবে মেশানোর পর এতে আমি একটু সরিষার তেল আবারও দিয়ে দিলাম, কেননা আমার সরিষার তেলের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে সেই জন্য। তো এখানে দেওয়ার পর তারপর আমি এটা নিয়ে যাব গ্যাসে। গ্যাসে নিয়ে এই তেজপাতার অয়েলটা ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে। দেখুন, এভাবে ভালোভাবে ফোটালে দেখবেন তেজপাতা আর রসুনটা একদম লালচে লালচে হয়ে যাবে। লালচে লালচে হয়ে গেলে এই তেজপাতার যা গুণাবলী বলুন বা রসুনের যা গুণাবলী, এগুলো কিন্তু সম্পূর্ণ তেলের সঙ্গে মিশে যাবে। মিশে গেলে এটা আপনারা কি করবেন, নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে এটা আপনারা কি কি কাজে ইউজ করবেন, তা দেখুন, এখানে কিন্তু আমার একদম লাল লাল হয়ে গেছে। তো এভাবে যখন দেখবেন লাল লাল হয়ে গেছে সম্পূর্ণ জিনিসটা, তখন আপনারা কি করবেন, নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে তখন দেখবেন এর তেলটা কিন্তু একদম বাদামি কালারের মতো হয়ে যাবে। দেখুন এরকম।
এরকম করার পর তারপর আপনারা এই তেলটা কি কি কাজে ইউজ করবেন, তা দেখুন, আমাদের প্রত্যেকের একটু বয়স্কদের বা কম বয়স্কদেরও দেখবেন হাঁটুর ব্যথা বা জয়েন্টের ব্যথা একটা সমস্যা থাকে। এই ব্যথার জন্য আপনারা যদি এই অয়েলটা উষ্ণ গরম অবস্থায় আপনারা যদি রাতের বেলা এটা লাগান, তাহলে দেখবেন এক রাতের মধ্যে আপনাদের এই জয়েন্টের ব্যথা, কোমর ব্যথা, হাঁটুর ব্যথা, সমস্ত ব্যথা কিন্তু গায়েব হয়ে যাবে। তা অসাধারণ একটা টিপস, এটা আপনারা অবশ্যই একবার অন্তত করুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজে। তারপর দেখুন, এখানে কিন্তু আমি আবারও দুটো তেজপাতা নিয়ে নিয়েছি। তা এটা আপনারা কি করবেন, তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে আলমারিতে অনেক পুরানো পুরানো জামা কাপড় থাকে। তো এটা অনেক দিন হয়ে গেলে দেখবেন এটা একটা পোকায় কাটে। তা আপনারা অনেকে হয়তো ন্যাপথলিন জামা কাপড়ে দেন, বা অনেকে হয়তো দেখবেন ন্যাপথলিনটা ফুরিয়ে গেলে আবার হয়তো দাম দিয়ে কিনে নিয়ে আসতে হয়। তা আপনারা ন্যাপথলিন না দিয়ে এভাবে যদি একটা করে ভাঁজে ভাঁজে এভাবে তেজপাতা দিয়ে রাখেন, তাহলে দেখবেন পোকা কাটায় তো দূর, পোকা কিন্তু এর ধারে বারে মানে জামা কাপড়ের ধারে বারে আসবে না। এছাড়া আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন আমাদের যে বালিশগুলো থাকে না, বালিশে দেখবেন ছার পোকা থাকে। এই ছার পোকার জন্য আমাদের অনেকে দেখবেন রাতের ঘুম কিন্তু উড়ে যায়। তা আপনারা কি করবেন, বালিশে শোয়ার আগে বালিশের মধ্যে এভাবে, বালিশের ওয়ারের মধ্যে এভাবে এই কর্নারের দিকে দেখুন, এভাবে কর্নারের দিকে একটা করে তেজপাতা এভাবে বালিশের মধ্যে ঢুকিয়ে রাখবেন। এভাবে ঢুকিয়ে রাখলে দেখবেন ছার পোকা একটাও কিন্তু আপনাদের বালিশে থাকবে না, থাকলে কিন্তু এর গন্ধে কিন্তু ছার পোকা সেখান থেকে বার হয়ে আসবে। এটাও আপনারা কিন্তু করে দেখতে পারেন। তারপর দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা তেজপাতা। তা তেজপাতাটা আমি প্রথমে নিচের দিকটা এভাবে একটু গুলিয়ে নেব। দেখুন, এভাবে প্রথমে আপনারা গুলিয়ে নেবেন। এভাবে গুলানোর পর এর যে বোঁটাটা এভাবে একটু কেটে দিতে হবে। বোঁটাটা কাটার পর একটা আমি সুতো নিয়ে নেবো। সুতোটা নিয়ে আমি তেজপাতাটা এভাবে একটু বেঁধে নেবো। দেখুন, এভাবে বাঁধার পর তারপর আমি একটা দেশলাই দিয়ে এই তেজপাতাটা ধরিয়ে নেবো। এক বাঁধার পর এটা একটা অসাধারণ কাজে ইউজ করব। তা কী কাজে, তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে বয়স্করা থাকে বা কম বয়স্করাও থাকে। তা দেখবেন অনেক সময় অনেকের গলা খুসখুসে বা একটা কাশি হয়। তাই আমাদের প্রত্যেকের বাড়িতে তো সবসময় হাতের কাছে কোনো রকম ওষুধ থাকে না। তা যাদের বাড়িতে ওষুধ থাকে না তারা এই টোটকাটা করে দেখতে পারেন। এটা আপনারা এক মাথা ধরিয়ে এভাবে যদি টানতে থাকেন ধোঁয়াটা, তাহলে দেখবেন 5 মিনিটের মধ্যে আপনাদের গলা খুসখুসে কাশি কিন্তু একদমই দূর হয়ে যাবে। এতে আপনাদের স্বাস্থ্যের কোনো রকম ক্ষতি হবে না। তো এরপর চলে আমি আর একটা টিপস। এটা দেখুন, এখানে আমি কিছুটা তেজপাতা ছোট বড় সব মাপের কিন্তু তেজপাতা এখানে নিয়ে নিচ্ছি। তাই এভাবে নেওয়ার পর আমি হাত দিয়ে ছোট ছোট করে টুকরো করে নেবো। দেখুন, এভাবে টুকরো করার পর তারপর আমি নিয়ে নেব বাড়িতে থাকা একটা বাতিল খারাপ বাটি। তা দেখুন, এখানে আমি এই বাটিটা নিয়েছি। তা আপনারা যে বাটিটা নেবেন সংসারের কোনো কাজে ইউজ হবে না সেরকম একটা বাটি কিন্তু নিয়ে নেবেন। স্টিলের বাটি হোক বা আপনারা এখানে মাটির খুলিও নিতে পারেন। তো এখানে আমি এই বাটিটা নিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি নিয়ে নেবো আরেকটা জিনিস, সেটা হলো ন্যাপথলিন। ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। তো এখানে আমি একটা ন্যাপথলিন এতে দিয়ে দেবো। দিয়ে একটা ভারী কিছু দিয়ে এই ন্যাপথলিনটা ভালোভাবে কিন্তু গুঁড়ো করে নেবো। দেখুন, এভাবে ভালোভাবে পাউডারের মতো করে, একদম পাউডারের মতো করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এটা আপনারা আলাদাভাবেও গুঁড়ো করে নিতে পারেন বা এতে রেখেও কিন্তু এভাবে গুঁড়ো করতে পারেন। এখানে আমি এতে রেখে কিন্তু গুঁড়ো করে দিচ্ছি। দেখুন, এভাবে গুঁড়ো করার পর তারপর আমি দিয়ে দেবো এতে আর একটা জিনিস, সেটা হলো সরিষার তেল। সরিষার তেল বা মশাল তেল, আপনারা দুটোর মধ্যে যা হোক একটা দিয়ে দিতে পারেন। তাই এখানে দেখুন আমার কিন্তু ভালোভাবে পাউডারের মতো করে গুঁড়ো করা হয়ে গেছে। তো এভাবে অবশ্যই একটু পাউডারের মতো করে গুঁড়ো করে নেবেন। তারপর আপনারা এতে দিয়ে দেবেন সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পর আপনারা এটা হাত দিয়ে ভালোভাবে এভাবে তিনটে জিনিস ভালোভাবে মাখিয়ে নেবেন। সরিষার তেলটা দিলে কি হবে, এই যে ন্যাপথলিনের গুঁড়োটা ভালোভাবে কিন্তু তেজপাতার সঙ্গে এভাবে মিশে যাবে। দেখুন, আর শুকনো অবস্থায় কিন্তু তেজপাতার সঙ্গে এটা মিশবে না, সেজন্য কিন্তু সরিষার তেলটা দেওয়া। তো এভাবে যখন মিশে যাবে ভালোভাবে, তখন আপনারা কী করবেন, একটা দেশলাই কাঠি দিয়ে এটা এভাবে ধরিয়ে দেবেন। এটা ধরিয়ে নিয়ে এটা আপনারা কি কি কাজে ইউজ করতে পারবেন। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এখন দেখবেন সন্ধ্যা হলে মশার উপদ্রব অনেকটা বেড়ে যায়। এছাড়া আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন রান্নাঘরে বলুন, ঘরে বলুন, দেখবেন আরশোলার উপদ্রব দেখা যায়। তো এটা যদি আপনারা আপনাদের ঘরে বা রান্নাঘরে এভাবে জ্বালিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য এভাবে ঘরের জানালা দরজা বন্ধ করে ঘরের মধ্যে রাখেন, তাহলে দেখবেন এর গন্ধে, মানে এর ধোঁয়ার গন্ধে কিন্তু ঘরের মধ্যে থাকা সমস্ত কীট পতঙ্গ কিন্তু গন্ধে কিন্তু সঙ্গে সঙ্গে বার হয়ে আসবে এবং মারা যাবে। এটা কিন্তু আমি নিজে বাড়িতে ট্রাই করেছি, তারপরে কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করছি। অসাধারণ একটা ঘরোয়া টোটকা, আপনারা অবশ্যই একবার অন্তত করুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।